গুড মর্নিং। দেখো হিনাটি কলমি শাক আজকে মায়ের কাছে রান্না হবে, আর শনিবার। তো আর রেশমির ডেলি ব্লগে সবাইকে সুস্বাগত জানাই। তো দেখো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো এই মাথায় কী মেখেছি বলতো? হেনা, শুধু সামনেটুকু হেনা করেছি, ঠিক আছে? একটা ছিল, মানে একটা পাতা হেনা করেছি, শ্যাম্পু করেছি, তো পুরোটা করা হয়নি। তো এখন একটু পরে একটু পরে হচ্ছে ছাদে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে নেবো, আর হচ্ছে জামা কাপড় কিছু কাচবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও। তো সকাল সকাল আজকে হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো রান্না করে দিইনি, ঘরে সেরকম কিছু ছিল না, আর আজকে সব বানাতে হবে, তার জন্য রান্না করে দিইনি। আর একটু আধ ঘন্টা তো মাথায় রাখতেই হবে, তারপর কাচাকুচি করবো, কাচাকুচি করবো। আর একটু পাকা তোলা এখন বসে আছি, জল বিস্কুট খেলাম, টিফিন করলাম, আর পাকা ওই বসি, তারপর একটু ছাদে গিয়ে কাপড় জামা কাচবো, চান করে নেবো, সব কিছু করে নেবো, তোমার সাথে শেয়ার করবো। আর আজকে মায়ের কাছে খাবো, মা কী কী রান্না করে তোমার সাথে শেয়ার করবো। হচ্ছে কলমি শাক বাছছিলাম, তিন আটি তিন আটি কলমি শাক ছিল বাছছিলাম, তো তোমার সাথে শেয়ার করেছি। তো চলো, আর রেশমি ডেলি ভ্লগে সবাইকে সুস্বাগতম। এই গরমে সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি। দেখছো গলাটা দেখো, এই যে এখনও ঘাম লাগলে কষ্ট হচ্ছে এই যে গলায়, ঠিক আছে? তো ডাক্তার বলেছে যে এ গরমে হয়েছে, তো জানি না, দেখি গিয়ে একটু আরেকটু বরফ দেবো। আজকে হাজব্যান্ড আটটা কুড়িতে বেরিয়ে গেছে, সাড়ে আটটাতে, সেই রাতে একদম আসবে সারাদিনটা। তো চলো, তো দেখো মায়ের কাছে আছি, পেঁয়াজ আর লঙ্কা ভাজা করছে। হুম, এখানে হচ্ছে ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভাজা এখানে হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের ঝাল হবে আলু দিয়ে, হচ্ছে বরবটি দিয়ে, আর এখানে আলু আর বরবটিটা ভাজা হবে পেঁয়াজ লঙ্কার মধ্যে দিয়ে। তো মার কাছে আর হচ্ছে কলমি শাক, দেখো হিনাটি কলমি শাক কতটুকু হয়েছে, হুম হুম পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, হুম কলমি শাক ভাজা। আর এখানে হচ্ছে ওই বরবটি আলু ভাজা হবে, আর বরবটি আলু ঢেঁড়স দিয়ে তরকারি হবে একটা, আমের দিয়ে ডাল হবে, পটল ভাজা আর শাক চচ্চড়ি, এই সরি শাক ভাজা, কলমি শাক ভাজা। তো এটাগুলোই আজকে আজকে মায়ের মেনু। আজকে শনিবার হচ্ছে মামা যেহেতু খায় না, ওই জন্য বাবারাও আজকে শনিবারকে মানে খেতে চায় না, মানে দিলে খাবে, মানে খেতে চায় না এরকম, মানে ঘরের মা বানাতে চায় না। একবার মায়েদের আমিষ করবে, একবার নিরামিষ করবে, এগুলো ঝামেলা হয়ে থাকে, ওই জন্য এক একদম করে দিলেও হয়ে গেল একসাথে, তার জন্য। তো চলো আজকের ব্লগটা দেখে থাকো। সবাই গরমে খুব সাবধানে থাকবে, আর সবাই ভালো করে ঠান্ডা খাবে, ডাবের জল, হুম মিছরি মৌরি।
তো বন্ধুরা মায়ের কাছে চলে এসেছি। তো এখানে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল করছে, কলমি শাক ভাজা করেছে, ঢ্যাঁড়সের ঝাল, কলমি শাক ভাজা, আম ডাল, পটল ভাজা হবে। একটা কি আর একটা কী করেছে। তো চা দেখো চান করে চলে এসেছি, জল ভরে নিয়েছি। তো এখানে তো আজকে লাঞ্চটা করে নেবো। আর হাজব্যান্ডকে ফোন করছিলাম যে একটা বাজে বেরিয়ে পড়ো, লাঞ্চ লাঞ্চ করবে। তো খাবার যেহেতু যে নিয়ে যায়নি, তো দুবার করলাম, ফোনে কাজে ব্যস্ত, ফোন ধরেনি। তো চলো, বিশাল গরম, বিশাল গরম। এখনো বাবা দোকান থেকে আসেনি, এলে একসাথে লাঞ্চ করা হবে। রান্না হচ্ছে। তো দেখো এখানে ঢ্যাঁড়স, আলু আর বরবটি দিয়ে দেওয়া হয়েছে। একদম একদম পুরো শুকনো শুকনো হলে আর সেদ্ধ হয়ে এসছে। শুকনো শুকনো হলে এই তরকারিটা হচ্ছে নেবে যাবে। এখন তো গরমে ঢ্যাঁড়স পটল ছাড়া আর কিছুই খাবার নেই। আর টক ডাল, আম দিয়ে টক ডাল, এগুলো হচ্ছে খাবার। আর এখানে হচ্ছে দেখো আম আম দিয়ে মা ফোড়ন দিয়ে দিয়েছে, আম দিয়ে লঙ্কা দিয়ে টমেটো দিয়ে সব ফোড়ন দিয়ে দিয়েছে। আম ডাল হচ্ছে পুরো ঘন ঘন ডাল, যেহেতু গরম, যেহেতু টক, তার জন্য টক ডাল। আর এখানে হচ্ছে পটলতে পটল ভাজা হবে, তাই নুন হলুদটা মাখানো আছে। তো আমি ঘরে চলে এসেছি। তো আমার ঘরের তো কিছু কাজকর্ম থেকেই থাকে, মায়ের কাছে খেলেও তো ওখানে একটুখানি হেল্প করে দিলাম, ওখানে বেশি হেল্প করিনি। দিদা আছে, ছোটো বোন আছে, তারাই করছিলো। আমি খালি শাকটা খালি ভেজে এসেছিলাম সুবিধার জন্য। আর মা আমার তো ঘরে কিছু কাজ থাকে, তার জন্য হচ্ছে বিছানার চাদর ওর ঝেড়ে আবার ভাজছি, এগুলো কাজটা তো বড় কাজ। ঘরটা হচ্ছে পরিষ্কার করে ওই বাড়ি গেছিলাম, মানে আবার এসেছি, ঘর পরিষ্কার করে আবার গেছি। তো দেখো চাদরটা ভালো করে ভেজে দিচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা সৌন্দর্য, চাদরটা ঠিকঠাক করে ভাজলে ঘরটা সৌন্দর্য লাগে, ঘরের সৌন্দর্য চাদর আর বিছানার মধ্যে হচ্ছে ফুটে ওঠে। এটা তোমরা সবাই জানো, যারা হচ্ছে আমরা গৃহিণী তারা এই কাজটা আগে আগে করে থাকে। আর প্রচণ্ড আজকে হচ্ছে সবথেকে বেশি মনে হয় গরম। আর মানে দুপুরে আমি তো রাতে ভয়েস দিচ্ছি, দুপুরে শোয়া যাচ্ছিলো না, এত গরম, পাখাতেই শুয়েছি, এত গরম মানে কি বলবো আর। এখনও হচ্ছে রাতে গা ধুইনি। আবার বড় হচ্ছে মাংস নিয়ে এলো অল্প করে, রাতে যতটা পেয়েছি ততটাই নিয়ে এসছে, অল্প করে মাংস নিয়ে এসছে। তো সেটাকে এখনও রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। সকাল থেকে যেহেতু রান্না করে দিইনি আজকে, ঘরে কিছু ছিল না বলে অফিসে চলে গেছিলো, বাইরেই খেয়েছে, তার জন্য আর ভাবলাম যে রান্না করে দেবো না। আমার তরকারি হয়ে গেছিলো, পটল ডিম দিয়ে ভালো করে মশলা কষিয়ে ঝোল হয়ে গেছিলো, ভাত করে নিয়েছিলাম। ও আমাকে ফট করে ফোন করে বলছে আমি চলে এসেছি মাংস নিয়ে। তো আমি কী করবো বলবো আর ফেরত দিতে, তার জন্য তোমার সাথে গল্পটা করছি। আর এগুলো হচ্ছে একটু ঘর ঘরগুলো হচ্ছে পরিষ্কার পরিষ্কার করছি, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো, আশা করি তোমাদের এত কাজ বাজ দেখতে ভালোই লাগে। গরমে ভাবি যে কাজ বাজ শেয়ার করবো না, কিন্তু করতে হয়, যত নোংরা থাকে একটু কাজটাও করতে হয়, নাহলে তো হয় না, চারিদিকে প্রচুর নোংরা জমে যাবে। কেন গরমের জানলা খোলা থাকে তো ধুলো মুলো ভর্তি হয়ে যায়, ওই জন্য।
তো তো চলো তোমরা কাজকর্ম দেখে থাকো, আসলে তোমাদের কাজকর্ম দেখলে ভালোই লাগবে। যতটা পারি তোমার সাথে কাজকর্ম শেয়ার করছি। আর যতটা হাত যাচ্ছে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, জানলার ঝুলগুলো ঝাড়লাম, দেওয়ালের ঝুলগুলো ঝাড়লাম। তো এবার চলে যাবো হচ্ছে এই বারান্দার একটা জানলা আছে, এই জানলাটা হচ্ছে ঝুলগুলো হচ্ছে ঝেড়ে নেবো। তারপর তো ফার্নিচারগুলো পরিষ্কার করার তো ব্যাপার থেকেই থাকে, আলমারি পরিষ্কার, দরজা পরিষ্কার, সব কিছু হালকা হাতে রোজই পারলে কিছুটা হচ্ছে মুছে নিই। লাইটটা বন্ধ করলাম, বড় লাইট জ্বেলে কাজ করছিলাম। তারপর সিঁড়িগুলো ভালো নোংরা হয়েছিলো, সিঁড়িগুলো ঝাড় দিলাম। আর একদিন অন্তর অন্তর দিই সিঁড়িগুলো ঝাঁট। আর আর এম ফ্যামিলিতে আজকেও ভিডিও ছেড়েছি, তোমরা গিয়ে সার্চ করে গিয়ে দেখে নাও আর এম ফ্যামিলি। আর Reshmi daily vlog-এ এটা কালকে হচ্ছে, এই ভিডিওটা কালকে পোস্ট করবো, তোমরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন ভিউয়ার আসছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটি অল করে দেবে। তো চলো আজকের ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এত গরমে হচ্ছে আজকে কুড়ি তারিখ, আজকে হচ্ছে শনিবার। আর তো চলো এবার হচ্ছে চুল আঁচড়ে নেবো, চুল আঁচড়ে নেবো, সব কিছু পরিষ্কার করে নেবো। তোমরা সঙ্গে থাকো, দেখে থাকো। তো চুলটা আঁচড়ানো হয়ে গেছে, সিঁদুরটা করে নিচ্ছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। সমস্ত কাজই তো করতে হয়, সমস্ত কিছু যেহেতু আমি হচ্ছে ডেলি ব্লগ ছাড়ি, সমস্ত কিছু শেয়ার করতে হয় তার জন্য। তো এবার হচ্ছে খাটের ভাঁড়গুলো মুছে নেবো, জামা কাপড় ভাঁজ করে নেবো। চলো খাটের বারগুলো হালকা হাতে মুছে নিই, রোজেরটা রোজ করলে অনেক তাড়াতাড়ি পরিষ্কার করা হয় আর গোছানোটাও ঠিকঠাক করে হয়। তো চলো দেখে থাকো, আসলে আজকের ভিডিও ভালো লাগবে। তো তারপর সব একটা একটা করে মুছবো, পাখা পরিষ্কার করবো, ওদিকে দরজা মুছবো, টিভি মুছবো, তারপর আলমারি মুছবো, একটা একটা করে দেখো হচ্ছে পরিষ্কার করছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আসলে আজকে ভালো লাগবে।
গুড ইভিনিং। দেখো চা খেয়ে নেবো, চা চা রেডি। আর হাজব্যান্ড নিয়ে এসেছে সারপ্রাইজ দেওয়ার জন্য মাংস। এবার তো রান্নাটা করতেই হবে। তো দেখো সমস্ত কিছু দিয়ে মশলা হচ্ছে কষা মাংস করবো, যেহেতু আমার তরকারি হয়ে গেছে, আলু পটল ডিমের ঝোল হয়ে গেছে, তো তার জন্য ভালো করে ধুয়ে সমস্ত কিছু একসাথে দিয়ে মাংস মানে কষা মাংস করবো তার জন্য। তো এখন অনেকটাই হচ্ছে বাকি, তো রান্নাটা হতে থাক। আর এখনও এখন যা কালার এসছে, এখন তো হুম হুম হচ্ছে কষাতে কষাতে তোমাদের সাথে কথা বলছি মাংসটা। তো হেভি কালার এসছে, লাল টকটক করছে। আমি কিন্তু সেরকম লাল দিইনি, মানে সেরকম হচ্ছে কাশ্মীরি মির্চি দিইনি, অতটা লাল হয়ে গেছে। তো চলো দেখে থাকো আজকের ভিডিও। তো দেখো মাংসের কালার দেখো, মনে হচ্ছে কষা মাংস হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। আজকে ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাথে থাকবে, সুস্থ থাকবে। আবার আর নতুন আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তো সবাইকে মাংস দেখিয়ে ভিডিও লাস্ট শেষ করলাম। আর দেখো এখানে একটা শেষ করার আগে তোমাদের আরেকটা দেখিয়ে দিই, এই যে ডিম পটল আলু দিয়ে দুটো ডিম অমলেট করে ঝোল করেছি, আলু পটলের তরকারি করে ঝোল ঝোল করে ভাত খাওয়ার জন্য। তো আজকের মতো tata, bye bye, good night.